হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দিনটি ছিল রবিবার, খুব সকালেই বেরিয়ে পড়েছিলাম আমি, দিদি, মিষ্টু ভাগ্নের সঙ্গে দেখা করার জন্য। ট্রেন থেকে দেখো দৃশ্যটা অপূর্ব লাগছে, তাই না বলো? চলে এলাম ইছাপুর ভাগ্নের কাছে। আর যেহেতু আমরা অনেকটা সকালে বেরিয়েছিলাম, প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো আর ওরও টিউশন ছিল আড়াইটে থেকে, তাই ঝটপট খাওয়াটা কমপ্লিট করেছিলাম। আর খাবারের মধ্যে ছিল দিদি বাড়ি থেকে বানিয়ে নিয়েছিল রুটি আর চিকেন কষা, ইছাপুর থেকে ঘুগনি আর লুচি নিয়েছিল, আর ভাগ্নে হোস্টেল থেকে ভাত আর সয়াবিনের তরকারি নিয়েছিল। যেহেতু ওর সাথে অনেক দিন পর দেখা হচ্ছে, খাওয়ার সাথে সাথে তো নানান রকমের কথা তো আছেই। দিল্লি চলে গেছিলাম ওকে না বলে যা তোর মন খারাপ হবে, তাই অনেক রকমভাবে ওকে জানানো হয়নি। তো ওইটা শুনে তো হেসেই বাঁচে না। এদিকে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে দেখো কত পাখি, আমি পাখিগুলোর নাম জানি না, অনেকেই বলছে লাভ বার্ডস। আর তোমরা যদি কেউ পাখিগুলোর নাম জানো তাহলে কমেন্টে বলো। আমার একটা জিনিস অদ্ভুত লাগছে, আচ্ছা যদি আমাদের এইভাবে একটা ঘরে বন্ধ করে রাখা হয় তাহলে আমাদের কেমন লাগবে? আর ওরা দেখো সেই সব সময় খাঁচার মধ্যেই বন্দি থাকে, ডানা থাকা সত্ত্বেও খোলা আকাশে মন খুলে উঠতে পারে না। কি অদ্ভুত না? ওই জন্যই পাখি পুষি না, বন্দি করে রাখতে হবে বলে। আর এই যে মাকে তৈরি করা হচ্ছে, আর মায়ের গায়ে যে রং করা হবে সেই রংটা যাতে খুব সুন্দরভাবে ধরে থাকে তার জন্য ওই জিনিসটা বানানো হচ্ছে। আর এখানে দেখো ছোট্ট মা সরস্বতী, পাশেই দেখো অপূর্ব সুন্দর ফুলের বাগান। কার কার ভালো লাগে ফুলের বাগান অবশ্যই বলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। দু সাইডে আছে গাঁদা ফুলের বাগান, আর মাঝখানে টবে করে সুন্দর সুন্দর কালারিং ফুল। কি অপূর্ব লাগছে তাই না বলো? আমি আর কিছু বলতে পারছি না, তোমরাই দেখো। চারিপাশেই নানান ধরনের ফুল লাগিয়েছে টবে করে, আর এইদিকে বেশিরভাগ গোলাপ।
চারিপাশটা একবার দেখে নাও। আর এই জায়গাটার নাম হচ্ছে বিশ্বসুখ সেবাশ্রম। আর এই সাইডে করা হচ্ছে সরস্বতী পুজোর প্যান্ডেল। এইখানকার যত বাচ্চা বড়রা আছে সবাই মিলেই সব রকম কাজে হাত লাগিয়ে করে। আর পাশেই দেখো পুকুর, এইখানে কিন্তু মাছও পাওয়া যায়। এদিকে মায়ের রং করা শুরু হয়ে গেছে, ভাগ্নে ওদিকে পড়তে চলে গেল আর আমরাও বেরিয়ে পড়লাম, যেহেতু ট্রেন ধরতে হবে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। টাটা সবাইকে।